আট রাকাতের প্রবক্তারা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসে বিতির ছাড়া আট রাকাত পড়তেন, অতএব তারাবি নামাজ আট রাকাত। এর জবাব, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার এ হাদিসটা তারাবি সম্পর্কে নয়, বরং এটা তাহাজ্জুদের হাদিস। এই চারটে প্রমাণ আছে। সম্মানীয় দিনী ভাই বোনেরা, পবিত্র রমাজান মাস ইবাদাতের মরশুম। এ মাসের বিশেষ ইবাদাত হল দিনের বেলা রোজা রাখা আর রাতের বেলা তারাবিহ পড়া। তারাবি কত রাকাত পড়তে হবে এ বিষয়ে দুরকম ফতোয়া শোনা যায়। কেউ বলেন কুড়ি রাকাত, আবার কেউ বলেন আট রাকাত। আপনারা কত রাকাত পড়েন জানি না, আমি কিন্তু কুড়ি রাকাত পড়ে থাকি। কেননা আমি মনে করি যদি আট রাকাতটাই সঠিক হয় তাহলে বারো রাকাত নফল বেশি পড়ার কারণে আমি হাসর মাঠে আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে লজ্জিত হব না। কিন্তু যদি কুড়ি রাকাতটাই সঠিক হয় তাহলে আট রাকাত আদায়কারীরা সেদিন কি করবেন? বারো রাকাতের ঘাটতি কিভাবে পূরণ করবেন? অতএব তারাবি কুড়ি রাকাত পড়াটাই বুদ্ধিমত্তার পরিচয়। তারাবি আট রাকাত নাকি কুড়ি রাকাত এ বিতর্ক সমাধানের আর একটা পন্থা হলো উভয় পক্ষের প্রমাণাদি যাচাই বাছাই করে সঠিকটার উপর আমল করা। মনে রাখবেন, এ পথে চলতে হলে আপনার মধ্যে যাচাই করার পর্যাপ্ত যোগ্যতা থাকা অনিবার্য, অন্যথায় সমূহ বিপত্তির সম্ভাবনা থাকবে একশো শতাংশ। হতে পারে আপনি জল খাবারকে খাবার জল ভেবে বসবেন। জল খাবার মানে নাস্তা, আর খাবার জল মানে পানীয় জল। হতে পারে আপনি জল খাবারকে খাবার জল ভেবে বসবেন, আর উম্মতে চোদ্দশো বছরের চলা সরল পথ থেকে মাহরুম হয়ে বিপদগামী হবেন। আমি এ কথা এজন্যই বলছি যে তারাবি নামাজের ক্ষেত্রে ঠিক এমনটাই ঘটেছে। আট রাকাত তারাবির প্রবক্তারা তারাবিকে তাহাজ্জুদ ভেবে সহিহ বুখারীর তাহাজ্জুদের হাদিসকে তারাবির দলিল রূপে পেশ করেছেন, আর আমাদের মুসলিম সমাজের এক শ্রেণীর সুবিধাবাদী মানুষ সেটাকে অনায়াসে গ্রহণ করছেন। এটা মস্ত বড় ফিতনা।
সহিহ বুখারীর তাহাজ্জুদের যে হাদিসটাকে তারাবির দলিল রূপে প্রচার করা হয়েছে সেটা সহিহ বুখারীর এগারোশো সাতচল্লিশ ও দু হাজার তেরো নম্বর হাদিস। একদিন আবু সালামা ইবনে আব্দুর রহমান রাহিমাহুল্লাহ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেছিলেন, রমাজান মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন হতো? উত্তরে উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাআ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসে এবং রমাজান ছাড়া অন্যান্য মাসেও এগারো রাকাতের বেশি পড়তেন না। তিনি চার রাকাত পড়তেন। কত সুন্দর ও কত দীর্ঘ তা জিজ্ঞেস করো না। তারপর আবার চার রাকাত পড়তেন, কত সুন্দর ও কত দীর্ঘ তা জিজ্ঞেস করো না। তারপর তিন রাকাত বেতের পড়তেন। আট রাকাতের প্রবক্তারা বলছেন, এ হাদিস দ্বারা প্রমাণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসে বিতির ছাড়া আট রাকাত পড়তেন, অতএব তারাবি নামাজ আট রাকাত। এর জবাব, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার এ হাদিসটা তারাবি সম্পর্কে নয়, বরং এটা তাহাজ্জুদের হাদিস। এই চারটে প্রমাণ আছে। নম্বর এক, অত্র হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসে এবং রমাজান ছাড়া অন্যান্য মাসেও এগারো রাকাতের বেশি পড়তেন না। উম্মুল মুমিনিনের এ কথা দ্বারা দিনের আলোর মতো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এ হাদিসে ওই নামাজের কথা বলা হচ্ছে যেটা রমাজানে ও রমাজান ছাড়া অন্যান্য মাসেও পড়া হয়, আর সেটা হলো তাহাজ্জুদ নামাজ। নম্বর দুই, অত্র হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান ও অন্যান্য মাসে এগারো রাকাতের বেশি পড়তেন না। পক্ষান্তরে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহর লেখা শুআবুল ঈমান কিতাবে পঁয়ত্রিশশো পঁচিশ ও পঁয়ত্রিশশো ছাব্বিশ নম্বরে যথাক্রমে হযরত আয়েশা ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা হতে হাসান পর্যায়ের সহিহ সনদে বর্ণিত আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালা রমাদান তাগাইয়ারা লাউনুহু ওয়া কাতুরাত সালাতুহু।
রমাজান মাস এলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রং পরিবর্তন হয়ে যেত এবং তার নামাজের পরিমাণ বেড়ে যেত। এ দ্বারা বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নামাজ এমন ছিল যেটা রমাজান মাস এলে বেড়ে যেত, সেটা হলো তারাবি নামাজ। আর একটা নামাজ এমন ছিল যা রমাজান ও অন্যান্য মাসে আট রাকাতের বেশি হতো না, সেটা হলো তাহাজ্জুদ নামাজ। নম্বর তিন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটান্ন হিজরির সতেরো রমাজান ইন্তেকাল করেছেন, আর উমর রাদিয়াল্লাহু আনহু চোদ্দ হিজরিতে মানুষদেরকে কুড়ি রাকাত তারাবির উপর সমবেত করেছিলেন। তাহলে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর যাবৎ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সম্মুখে তার হুজরা সংলগ্ন মসজিদে নববীতে বড় জামাত রূপে কুড়ি রাকাত তারাবি হয়েছে, অথচ তিনি একবারও ওই আট রাকাতের হাদিসটা কুড়ি রাকাত আদায়কারীদের বিরুদ্ধে পেশ করেননি। এ দ্বারা বোঝা যায় আসলে আট রাকাতটা হচ্ছে তাহাজ্জুদ নামাজ। প্রমাণ নম্বর চার, সহিহ বুখারীর ব্যাখ্যাকারক মুহাদ্দিসগণ একথা সুস্পষ্টভাবে লিখেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এ হাদিসটা তাহাজ্জুদ নামাজ সম্পর্কে। উদাহরণস্বরূপ ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহর কথা বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাত পড়তেন কেন, এর কারণ বর্ণনা করতে গিয়ে ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর মশহুর ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারিতে তৃতীয় খণ্ডে তিনশো আঠাশ পৃষ্ঠায় এগারোশো উনচল্লিশ ও এগারোশো চল্লিশ নম্বর হাদিসের অধীনে লিখেছেন, এই এগারো রাকাতটা ছিল বিতির ও তাহাজ্জুদ নামাজ। বোঝা গেল আলোচ্য হাদিসে হযরত আবু সালামা রাহিমাহুল্লাহ উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এটাই জানতে চেয়েছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসে তাহাজ্জুদ নামাজের রাকাত সংখ্যা বাড়াতেন কি না। তার জবাবে তিনি বলেছিলেন, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাআ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানে এবং অন্যান্য মাসেও তাহাজ্জুদ এবং বিতির মিলিয়ে এগারো রাকাতের বেশি পড়তেন না। অতএব হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার এ হাদিসটাকে তারাবির দলিল রূপে পেশ করা মস্ত বড় মতিভ্রম। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, শেষে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার এ হাদিসটা সম্পর্কে আর একটা ধোঁকা নিরসন করে দিই। তারাবি আট রাকাতের প্রবক্তারা বলেছেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার এ হাদিসটাকে সহিহ বুখারীর এগারোশো সাতচল্লিশ ক্রমিক নম্বরে তাহাজ্জুদ অধ্যায়ে এবং দু হাজার তেরো ক্রমিক নম্বরে তারাবি অধ্যায়ে লিপিবদ্ধ করেছেন। এই একই হাদিসকে তারাবি ও তাহাজ্জুদ উভয় অধ্যায়ে বর্ণনা করা দ্বারা বোঝা গেল তারাবি ও তাহাজ্জুদ একই নামাজ। এর জবাব, যদি তারাবি ও তাহাজ্জুদ একই নামাজ হয় তাহলে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে তাহাজ্জুদ অধ্যায় ও তারাবি অধ্যায় আলাদা আলাদা দুটো অধ্যায় লিপিবদ্ধ করেছেন কেন? শুধু ইমাম বুখারী নন, বরং ইমাম মুসলিম ও অন্যান্য মুহাদ্দিসিন হাদিসের কিতাব সমূহে তাহাজ্জুদ অধ্যায় ও তারাবি অধ্যায় আলাদা আলাদা রূপে লিপিবদ্ধ করেছেন কেন? আট রাকাতের প্রবক্তারা কিয়ামতের সকাল পর্যন্ত এর জবাব দিতে পারবেন কি? মনে রাখবেন, সহিহ বুখারীর মোট সাতানব্বইটি অধ্যায়ের মধ্যে উনিশ নম্বর অধ্যায় কেতাবুত তাহাজ্জুদ আর একত্রিশ নম্বর অধ্যায় কেতাবু সলাতিত তারাবিহ। এভাবে তারাবি ও তাহাজ্জুদকে যথেষ্ট পার্থক্যের সাথে আলাদা আলাদা অধ্যায়ে পৃথক করার পরও উভয় নামাজকে একই নামাজ মনে করা মস্ত বড় ভুল। রইল এ প্রশ্ন যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার তাহাজ্জুদের এ হাদিসটাকে তাহাজ্জুদ ও তারাবিহ উভয় অধ্যায়ে বর্ণনা করেছেন কেন? এর জবাব, যেহেতু এ হাদিসটা তাহাজ্জুদ সম্পর্কে, তাই ইমাম বুখারী এটাকে তাহাজ্জুদ অধ্যায়ে বর্ণনা করেছেন। আর তারাবিহ অধ্যায়ে বর্ণনা করার কারণ হলো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তারাবিহ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে প্রথমে তারাবিহ সম্পর্কে পাঁচটা হাদিস বর্ণনা করেছেন, তারপর এই পরিচ্ছেদের পরিশেষে তাহাজ্জুদের হাদিসটাকেও বর্ণনা করে বলতে চেয়েছেন রমাজান মাসে শুধু তারাবি নামাজ নয়, বরং তাহাজ্জুদ নামাজও পড়তে হবে।
এজন্যই আমরা দেখতে পাই হারামাইনে আজও রমাজান মাসে শুরু রাতে হয় তারাবীহ নামাজ আর শেষ রাতে হয় তাহাজ্জুদ নামাজ। আলহামদুলিল্লাহি আলা যালিক। কেউ কেউ প্রশ্ন করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে তারাবি ও তাহাজ্জুদ আলাদাভাবে পড়েছেন কি? এর জবাব হলো, তা না হলে চোদ্দশো বছর যাবৎ হারামাইনে এভাবে আমল হচ্ছে কেন? মনে রাখবেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে দ্বিতীয় খণ্ডে এক হাজার উননব্বই নম্বর পৃষ্ঠার প্রথম লাইনে একটা পরিচ্ছেদের শিরোনামায় লিখেছেন, ওয়ামা আজমা আলাইহিল হারামানি মাক্কাতু ওয়াল মাদিনা, অর্থাৎ হারামাইন তথা মক্কা ও মদিনায় কোনো আমল এজমাইভাবে প্রতিষ্ঠিত থাকা সেটা হক হওয়ার দলিল। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। পরিশেষে তারাবি আট রাকাতের প্রবক্তাদের আর একটা দলিল সম্পর্কে খুব সংক্ষিপ্ত আলোচনা করছি। মুয়াত্তা মালিকের চল্লিশ পৃষ্ঠার দুশো তেতাল্লিশ নম্বর হাদিসে বর্ণিত আছে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাব ও তামিম দারি রাদিয়াল্লাহু আনহুমাকে লোকদের এগারো রাকাত নামাজ পড়ানোর নির্দেশ দিয়েছিলেন। আট রাকাতের প্রবক্তারা বলে থাকেন, এ দ্বারা বোঝা যায় হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু উমর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে তিন রাকাত বিতির ও আট রাকাত তারাবি পড়াতেন। এর জবাব, যদি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে আট রাকাত তারাবি হয়ে থাকে, তাহলে চোদ্দশো বছর যাবৎ হারামাইনে কুড়ি রাকাত চলছে কিভাবে? হারামাইনে কুড়ি রাকাত কবে থেকে চালু হলো? আট রাকাতের প্রবক্তারা ইসরাফিলের সিংগায় ফুৎকার করা পর্যন্ত এর জবাব দিতে পারবেন কি? মনে রাখবেন, মুয়াত্তা মালিকের এই হাদিসটা অগ্রহণযোগ্য, কেননা এটা মুস্তারিবুল মাতন হাদিস, অর্থাৎ এ হাদিসে নামাজের মূল রাকাত সংখ্যা হযবরল হয়ে আছে। রাকাত সংখ্যা বর্ণনা করায় মোহাম্মদ ইবনে ইউসুফ নামক রাবির বিভ্রম ঘটেছে। ফাতহুল বারি খণ্ড নম্বর চার পৃষ্ঠা নম্বর সাতশো বিরাশিতে লেখা আছে, মোহাম্মদ ইবনে ইউসুফ নামক রাবি সাইব ইবনে ইয়াজিদ নামক শেখ থেকে বর্ণনা করে কখনো বলেছেন এগারো রাকাত, কখনো বলেছেন তেরো রাকাত, আবার কখনো বলেছেন একুশ রাকাত। অথচ তার সাথী ইয়াজিদ ইবনে খুসাইফা ওই একই শেখ থেকে সংশয়মুক্তভাবে কুড়ি রাকাত বর্ণনা করেছেন। বোঝা গেল নামাজের রাকাত সংখ্যা বর্ণনা করার ক্ষেত্রে মুয়াত্তা মালিকের হাদিসের রাবি মোহাম্মদ ইবনে ইউসুফের বিভ্রম ঘটেছে। বিখ্যাত আহলে হাদিস মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজি কিতাবে খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশো আটাত্তরে ছেষট্টি নম্বর হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, কখনো এমন হয় যে হাদিসের সনদ সহি হওয়া সত্ত্বেও হাদিসের মূল কথা সহি হয় না। মনে রাখবেন, মুয়াত্তা মালিকের দুশো তেতাল্লিশ নম্বর হাদিসের ক্ষেত্রে এটাই ঘটেছে। মুয়াত্তা মালিকের এ হাদিসের মূল কথা অগ্রহণযোগ্য। এজন্যই স্বয়ং ইমাম মালিক রাহিমাহুল্লাহ নিজের কিতাবের এ হাদিসের উপর আমল করেননি, বরং চার ইমামের কেউই এর উপর আমল করেননি। আর আসলে বর্তমান যুগের হাদিস আমলের দাবিদার বন্ধুরা ছাড়া কোনো ইমাম মুজতাহিদ আমলের ক্ষেত্রে আট রাকাত তারাবির প্রবক্তাই নন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সালাফে সালেহিনের চোদ্দশো বছরের চলা সরল পথে পরিচালিত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবী।